রাজখানা গ্রাম থেকে বিলং করি। আমাদের এই ড্রাগন চাষের lighting system এর আগে পশ্চিমবাংলাতে দু একজন কিন্তু করেছে, কতটা সেই ব্যক্তি সাকসেস হয়েছে সেটা কিন্তু এখনও প্রুফ নেই বা কেউ কোনো আপডেট দেয়নি। আমি কিন্তু দু হাজার পঁচিশ সালে আমি এই লাইটিং সিস্টেমটা চালু করেছি। আজকে ষোলোই সেপ্টেম্বর, আজকে আমি ওপেনিং করলাম, লাইটিং স্টার্ট করেছি। তো দেখা যাক কতটা আমাদের এখানে সাকসেস। এগুলো চায়নাতে বা ভিয়েতনামে দেখা যেত lighting system বা লাইট জ্বালিয়ে ড্রাগন চাষে সফলতা আনছে বা অফ সিজনে ফল নিচ্ছে তারা। তারই চেষ্টা আমাদের এই পশ্চিমবাংলাতে আমি করছি। কতটা সাকসেস হবে এই এক্ষুনি বলা যাবে না, বা এই ভিডিও দেখে কেউ করার চিন্তা ভাবনা নেবেন না, যদি থাকেন সেটা তার নিজের দায়িত্বে। সেপ্টেম্বরের মাঝামাঝিতে আমাদের এখানে যেটা সিজনাল সেই ফলটা মোটামুটি কমার্শিয়াল যে চাষ যেটা হয় সেটা শেষ হয়ে যায়। তারপর থেকে যেগুলো হয় কিন্তু অল্প স্বল্প করে ফল ফুল আসে, তা সেগুলোকে তো কমার্শিয়াল বলা যাবে না। তো দেখা যাক সেপ্টেম্বরের পর অক্টোবর আসবে, অক্টোবরে কি পরিমাণে আমার বাগানে ফল আসছে তার আপডেট অবশ্যই দেব। যে সকল বন্ধুরা নতুন দেখছেন আমার এই চ্যানেলে লাইভ, যেসব ড্রাগন প্রেমী বা ড্রাগন ছাদ বাগানি যারা আছেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অথেন্টিক ইনফরমেশান আপনারা পাবেন। আশা করছি এই ইনফরমেশান সকলের কাছে আমি ছড়িয়ে দেব। এর ভিতরে লজিক আছে, এগুলো টোটালটাই একটা কি বলবো এটা মানে পরীক্ষা নিরীক্ষার একটা ব্যাপার, টোটালটাই পরীক্ষা চলছে। কতটা সাকসেস হই আপনাদের ভালোবাসাও থাকবে আমার জন্য। তো এই হচ্ছে আমার বাগান, গাছের পজিশান। এই দেখুন আজকের ডেটেও ফুলও আছে, অনেক ফুল আছে। জন লাইভে অ্যাড হয়েছেন, প্লিজ একটা লাইক আশা করি। তো আজকে লাইভে এলাম এই কারণেই, শুধু জাস্ট এটা দেখানোর জন্য যে আমি কেমনভাবে এগুলো স্টার্টিং করেছি। হ্যাঁ, আমার দশ ফুট দূরত্বই গ্যাপ আছে একটা ভাটি থেকে আর একটা ভাটি, দশ ফুট ডিফারেন্স আছে। তো আমি তার মিডিল দিয়ে স্টার্ট করেছি। আর আমার বাল্ব যেগুলো এলইডি বাল্ব আছে সেগুলো কিন্তু সব, এগুলো বারো ওয়াট আছে, এগুলো সব বারো ওয়াটের বাল্ব আছে।
এই সেপ্টেম্বর মাসের ষোলো সতেরো কুড়ি তারিখের মধ্যে কিছু হয়তো ফুল বাগানে যারা লাইট লাগায়নি তাদের হয়তো আসবে, তারপর থেকেই কিন্তু পরিমাণে সংখ্যায় কমতে শুরু হয়ে যাবে। আগে যেটা আমরা জুন জুলাই আগস্টে যে ফুলটা পেয়েছি সেই পরিমাণের ফুল কিন্তু আমরা পাবো না। এটার জন্যই কিন্তু এই লাইটিং সিস্টেমে আসা। আর এখন যে ফলগুলো হবে সেগুলো কিন্তু ভীষণ বড় বড় সাইজের ফল হবে। এই দেখুন, ভীষণ বড় সাইজের ফল। সবটাই দেখিয়ে দিলাম বন্ধুরা এই lighting system. আচ্ছা।